জুলাই গণঅভ্যুত্থানের ৬ মাস পেরিয়ে গেলেও এখনও নিশ্চিত হয়নি আহতদের সুচিকিৎসা। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে অনুদানের অর্থ বুঝে পাননি অধিকাংশ আহতরা। বারবার ফাউন্ডেশনের কার্যালয়ে গিয়েও অনুদান মিলছে না বলে অভিযোগ করেন আহতরা। এদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বলছে, আমলাতান্ত্রিক জটিলতা, ভুয়া প্রার্থী সহ বিভিন্ন জটিলতায় বিঘ্ন হচ্ছে সহায়তা কার্যক্রম। অভ্যুত্থানে আহতদের গ্যাজেট প্রকাশ না হওয়ায় ওয়ান স্টপ সার্ভিস চালু করা সম্ভব হচ্ছে না।
২৪-এর গণ অভ্যুত্থান, কেঁপেছে রাজপথ, ঝরেছে তাজা রক্ত। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে তৎকালীন সরকারের নির্দেশে আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়ে আইন শৃঙ্খলা বাহিনী। স্বাস্থ্য অধিদপ্তরের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর তথ্য বলছে, জুলাই গণ অভ্যুত্থান ঘিরে সৃষ্ট সহিংসতায় শহীদ হয়েছেন ৮২৬ জন, আহত ১১,৩০৬ জন। আহত ও শহীদ পরিবারকে সহায়তার লক্ষ্যে ২০২৪ সালের ১৫ অক্টোবর গঠন করা হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী গত বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত শহীদ ও আহত ৩,৮০০ ব্যক্তি ও পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এছাড়া আরও ৩,০০০ আবেদন প্রক্রিয়াধীন। গুরুতর আহতদের অনেকেই এখনো কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। মৃত্যুভয়কে তুচ্ছ করে যারা দাবি আদায়ের লড়াই করেছেন, সেই সাহসী বিপ্লবীদের সামনে আজ অনিশ্চিত ভবিষ্যতের হাতছানি। গণহত্যার ৬ মাস পেরিয়ে গেলেও এখনো অনেকেই পাননি জুলাই ফাউন্ডেশনের আর্থিক সহায়তা।
সব কাগজপত্র জমা দেওয়া কমপ্লিট, ওরা বলছে পাবেন।
কোনো রেসপন্স নাই,
এখন জিজ্ঞাসা করলে বলছে এই ফেব্রুয়ারি মাসে পাবো, অমুক তারিখে পাবো, ওই তারিখে পাবো। এখন পর্যন্ত একটা না পাওয়া ওষুধ পর্যন্ত সরকারিভাবে আমরা পাইনি।
কোনো রেসপন্স নাই, কোনো আবার মেডিকেল যেতে হবে, মেডিকেল থেকে আবার সিভিল সার্জন, আবার মানে আমরা আহত হয়ে যদি আমরা এরকম ঘোরাঘুরি করি তো এটা কি হচ্ছে?
আমরা বৈষম্যের জন্য যুদ্ধ করেছি, স্পষ্টভাবে বলে দেই, বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
এদিকে অনুদান প্রাপ্তিতে ধীরগতি, গণহত্যাকারীদের বিচার, গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতি সহ ৭ দাবিতে চলতি মাস জুড়েই রাজপথে আন্দোলন করেছেন আহতরা। এ সময় জুলাই ফাউন্ডেশনকে অকার্যকর দাবি করার পাশাপাশি সমন্বয়কদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
রাজনৈতিক দল গঠন করে এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ পরিশ্রম করতেছে, অথচ আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে সমন্বয়ক।
তালিকা প্রকাশ করা হয়নি এখনো। সরকার চাইলে এক মাসে তো সম্ভব, কিন্তু সেটা 6 মাস ওভার হয়ে গেছে, এখনো সে তালিকা প্রকাশ করতে পারে নাই।
সরেজমিনে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে গিয়ে দেখা যায়, আহতদের অনেকেই এসেছেন অনুদানের অর্থপ্রাপ্তির আশায়। মাসের পর মাস ঘুরেও অনুদান মিলছে না বলে অভিযোগ করেন তারা।
তো আমি অ্যাপ্লিকেশন করছি প্রায় 20 তারিখে, ওনারা আমার টাকাটা দেওয়ার কথা 28 এবং 27 তারিখে আরও রুগীরা পাইছে। তো এইভাবে ওনারা ঘুরাচ্ছে। এই ঘুরানির কারণে আমরা কিন্তু গত কিছুদিন আগে একটা আন্দোলন করছি।
ফোন দেওয়ার পরে বলে আপনার বিকাশে সমস্যা আছে, এই জন্য আপনাকে চেকের মাধ্যমে দেওয়া হবে। এই জন্য আবার আমি আসলাম যে আমার এরপর আমাকে আর কোনো কল টল দেয় না, অনেক দিন চলে গেছে। তারপরে আবার আমি এখানে আসলাম যে আসলে কি আমরা চেক পাবো কিনা, আমাদের সুচিকিৎসা হবে কিনা।
এদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কর্তৃপক্ষ জানিয়েছে, আন্দোলনে আহত নয় এমন অনেকেই সহায়তার জন্য আবেদন করেছেন। যাচাই বাছাই করে প্রকৃত আহত ব্যক্তি খুঁজে বের করতে হচ্ছে, ফলে বিঘ্ন ঘটছে অনুদান কার্যক্রমে।
বিকাশের তথ্যটি দেয় অথবা ব্যাংকের তথ্যটি দেয়, সেখানে ত্রুটি থাকে অথবা ভুল ইনফরমেশন দেয়, যার কারণে আমরা আমাদের টাকাটি তাদের কাছে পৌঁছে দিতে পারি না। এবং আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকি যে আমরা চাই যে যারা এই আন্দোলনের প্রকৃত আহত এবং শহীদ, তারাই যাতে আমাদের ফাউন্ডেশনের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো যাতে পায়,
প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, প্রধান উপদেষ্টার তহবিল থেকে ১০০ কোটি টাকা অনুদান পাওয়া গেছে। নতুন করে আর সরকার থেকে অর্থ নেওয়া হবে না। বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যাংকের সহায়তায় কার্যক্রম চালিয়ে যাবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
যত দ্রুত সম্ভব আমাদের আহত এবং শহীদ পরিবারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এবং আমরা প্রতিনিয়ত শিখছি।
Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।